জাতীয় সংসদ নির্বাচন বিলম্বিত হলে দেশি বিদেশি বিনিয়োগে অনিশ্চয়তা তৈরি হবে মন্তব্য করেছেন centre for policy dialogue C P D সম্মানীয় ফেলো ডক্টর মোস্তাফিজুর রহমান। আর ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ বলেছেন, দেশে বিনিয়োগের স্বার্থে সকল রাজনৈতিক দলের এক হওয়ার সংস্কৃতি চালু করতে হবে। শনিবার এফডিসিতে আয়োজিত এক ছায়া সংসদ প্রতিযোগিতায় তারা এসব কথা বলেন।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
সে কারণে আমি যুক্তি খণ্ডন করব সর্বপ্রথম আহ্বান।
সকালে এফডিসিতে বিদেশি বিনিয়োগের সম্ভাবনা ও চ্যালেঞ্জ বিষয়ক ছায়া সংসদ বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করে ডিবেট ফর ডেমোক্রেসি।
আমরা নতুন বাংলাদেশ নিয়ে আশাবাদী।
ফাইলবন্দির বাঘবন্দি খেলা বন্ধ করতে না পারলে কখনোই কাঙ্ক্ষিত বিদেশি বিনিয়োগ আনা সম্ভব নয়।
অনুষ্ঠানে ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান বলেন, অতীতে আওয়ামী লীগ সরকার ভুয়া তথ্য দিয়ে দেশকে থাইল্যান্ড বা সিঙ্গাপুর বানানোর মিথ্যা স্বপ্ন দেখাতো, যার বাস্তবতা ছিল পুরোপুরি ভিন্ন।
বাংলাদেশে বিনিয়োগকারীদের যদি আস্থা ফিরিয়ে আনতে হয়, ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট আনতে হয়, তাহলে কিন্তু আমাদেরকে এই যে জ্বালানি সংকট, ডলারের উচ্চ মূল্য, টাকার অবমূল্যায়ন, তার তারল্যের যে সংকট, সেগুলি মোকাবেলা করতে হবে। কর নীতির যে দুর্বলতা, সেগুলি আমাদেরকে সহযোগিতা করতে হবে। আমরা শুল্ক নীতি থেকে সহযোগীকরণ করতে হবে, জমি রেজিস্ট্রেশন আমাদেরকে সহযোগীকরণ করতে হবে, বিনিয়োগকারীদের নিরাপত্তা প্রদান করতে হবে। বিনিয়োগকারীদের মধ্যে আস্থা ফিরিয়ে আনবার জন্য আমাদের এক প্যাকেজে এক ছাতার নিচে আজকে যত রকম সংস্থাগুলো রয়েছে সবাইকে কাজ করতে হবে।
এ সময় সিপিডির সম্মানীয় ফেলো ডক্টর মোস্তাফিজুর রহমান বলেন, বৈদেশিক বিনিয়োগ আকর্ষণের প্রয়োজন দেশি বিনিয়োগকারীদের সুরক্ষা নিশ্চিত করা। ভারত পাকিস্তান সম্পর্কের অবনতি বিনিয়োগের ক্ষেত্রে বাংলাদেশের জন্য উদ্বেগের বলেও মত তার।
ডিসেম্বর থেকে জুনের মধ্যে দুই হাজার ছাব্বিশের এখানে নির্বাচন হবে। সুতরাং এখানে তারাও দেখেছেন অবশ্যই যে কোনো বিনিয়োগকারী, যেটা আমি বললাম বিশ পঁচিশ বছরের জন্য তারা আসেন, সুতরাং স্থিতিশীল একটা রাজনৈতিক পরিবেশ আছে কিনা সেটা তাদের জন্য গুরুত্বপূর্ণ। প্রধান রাজনৈতিক যেসব দল আছে তারা কিন্তু বলেছেন যে তারা নীতি ধারাবাহিকতা অব্যাহত রাখবেন, বৈদেশিক বিনিয়োগকারীদেরকে তারা welcome করবেন। রাজনৈতিক প্রক্রিয়া যদি ঠিকভাবে যদি না চলে, আমার মনে হয় যে একটা অনিশ্চয়তা সৃষ্টি হবে।
প্রতিযোগিতায় সরকারি দল ঢাকা কলেজকে হারিয়ে বিরোধী দল ইডেন মহিলা কলেজকে বিজয়ী ঘোষণা করা হয়। রাজীব আহমেদ, Jamuna news, ঢাকা।